কি বলো, এইটুকু বাচ্চা ছেড়ে দিয়ে মা চলে গেছে?
হ্যাঁ।
তা তুমি দিদি হও, তুমি তো ছিঁড়ে দিয়েছো টাকাটা, বুঝেছো?
হ্যাঁ।
তুমি তো টাকাটা ছিঁড়ে দিয়েছো। ওটা 1200 টাকা আছে, হ্যাঁ, এই 1200 টাকা আমি তোমাকে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এর জন্য জুতো ফুতো কিনবে।
পয়সা দাও।
কি তোমার নাম কি?
অঞ্জনা।
হ্যাঁ,
অঞ্জনা।
তো তোমার নাম অঞ্জনা।
হ্যাঁ।
তা তুমি কি করছো কি?
পয়সা মাগছি।
তা তোমার নাম কি বললে?
অঞ্জনা সিং।
অঞ্জনা সেন। তা তুমি এই বাচ্চা মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে।
হ্যাঁ।
এই টাকাটা নিয়ে কোথায় যাচ্ছে? কোথায় আছো তুমি?
পয়সা মাগছি।
পয়সা মাংস কত টাকা চাই?
হ্যাঁ। যত দিবে, যত দিবে।
হ্যাঁ, তা এটা কে হয় তোমার?
আমার বোন।
তোমার বোন হয়?
হ্যাঁ।
তা এই ঠান্ডার সময় এর কী অবস্থা, এর এরকম মানে কালো হয়ে গেছে জামা টামা, তা এইটা নিয়ে পয়সা মাংস তুমি কোথায় থাকো?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
ওইখানটা।
ওই সামনে গ্রামের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, এইখানে তোমার জুতো ফুতো কই?
হ্যাঁ।
এর জুতো ফুতো কই? ঠান্ডার সময় এর জামা প্যান্ট কই?
জুতো নেই।
জুতো নাই কেন?
না।
জুতো নাই কেন?
জুতো কেনার টাকা নেই।
জুতো কেনার টাকা নাই?
না।
জুতো কেনার টাকা নাই তোমার কাছে?
না।
জুতো কেনার টাকা নাই বলে তুমি এই রাস্তা রাস্তায় ঘুরছো?
হ্যাঁ।
হ্যাঁ, এই টাকা কিনেছে এরা।
হ্যাঁ।
এই বাবা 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 বাবা, রে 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 রে, পয়সা পয়সা ছিঁড়িয়ে বেঁচে না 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 না, ও কাঁদছে রে বাবা। এই দাদা পয়সা, আরে না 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 না, কাঁদে না কাঁদে না, পয়সা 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 বার করে, পয়সা পয়সা বার করেছে। হ্যাঁ ভালোই। তা তুমি এই যে ঘুরছো, তোমার বাবা মা কোথায়?
বাবা মা
চুপ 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 চুপ। তোমার বাবা মা কোথায়?
কাজে গেছে।
কাজে গেছে? বাবা মা কাজে চলে গেছে?
হ্যাঁ।
কি বলো? তা তোমরা এখানে আসো?
হ্যাঁ।
হ্যাঁ, তা তুমি এখানে কি এই রাস্তায় এই বাজারে কি তুমি টাকা মাঙ্গো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
কি অবস্থা? তা তোমার এটা কি বললে বোন?
হ্যাঁ।
এই হাই, তা পয়সা ছিঁড়ে দিয়েছে তোমার?
হ্যাঁ।
এ বাবা পয়সা ছিঁড়ে দিয়েছে। এ ছিঁড়ে না, তো নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, আরও ছিঁড়ে দেবে। হাই মা, পুরো ছিঁড়ে গেছে পয়সাটা, 10 টাকা ছিঁড়ে গেছে।
হ্যাঁ।
কি অবস্থা! বাচ্চা মেয়েকে পয়সা দিয়েছিলে কেন তুমি?
ধরতে দিয়েছিলাম লিবে বলে।
কাঁদছিল নাকি?
হ্যাঁ।
কাঁদছিল, ধরতে দিয়েছিলে? পয়সা ছিঁড়ে দিয়েছে?
হুম।
এই 10 টাকা কত কষ্ট করে জোগাড় হচ্ছে, তারপর ছেড়ে দিল। তাই কাঁদছে তো, কিছু খেয়েছে কিছু?
না।
হ্যাঁ, তা কিছু খেলাও নাকি?
না।
কি খায়? কি
এ জল নাহলে বিস্কুট।
বিস্কুট খায়?
হ্যাঁ।
এইটুকু বাচ্চা থেকে ছেড়ে দিয়ে মা চলে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি বলো, এইটুকু বাচ্চা ছেড়ে দিয়ে মা চলে গেছে?
হ্যাঁ। হ্যাঁ।
তা তুমি দিদি হও,
হ্যাঁ।
তা তুমি পড়াশোনা করো না?
না,
পড়াশোনা করো না, রাস্তা রাস্তা করো। এই টাকা আর কি আছে, টাকা তো ছিঁড়ে গেছে, টাকা তো ছিঁড়ে দিয়েছে, টাকা আর কিছু নেই। তুমি তো ছিঁড়ে দিয়েছো টাকাটা, বুঝেছো? তুমি তো টাকাটা ছিঁড়ে দিয়েছো, টাকা তো কিচ্ছু নেই। কত সুন্দর টাকাটা ছিল, তুমি ছিঁড়ে দিয়েছিলে। তার বোন এত কষ্ট করছে তোমার জন্য, বুঝতে পারছে না গো, বাচ্চা ছেলে বুঝতে পারে না। শোনো তো, টাকা ধরো, এই টাকাটা ধরো, আর তো হবে না, মনে কোনো কাজ হবে না। টাকা ছিঁড়ে গেছে তো, তুমি টাকা ছিঁড়ে দিয়েছো। <laughs> তাই ঠান্ডা লাগছে, ঠান্ডার সময় কিছু কিনে দিয়েছো? কিনে দাও না কেন? তুমি জুতো পরো না কেন?
জুতা নেই, টাকা নেই।
জুতো নেই, টাকা নেই বলে জুতো কেন নেই?
হ্যাঁ।
তোমার বাড়িটা কোথায়? ওই গ্রামে?
হ্যাঁ।
তা রান্না বান্না কে করে দেয়?
রান্না বান্না আমি করি।
তুমি করো?
হ্যাঁ।
এই বয়সে রান্না বান্না করো?
হ্যাঁ।
কী বলো, কষ্ট হচ্ছে রে। তা তোমার নাম কি বললে?
অঞ্জনা।
অঞ্জনা। তা বাবা মা কবে গেছে? কবে?
বাবা মা অনেক দিন গেছে।
অনেকদিন গেছে?
হ্যাঁ।
বাবা মা ফোন টোন করে না?
না।
ফোন করে না?
না।
কি অবস্থা। তা আমি কি বলছি অঞ্জনা বোন, তা এই ভাইটা বয়স কত? সরি, এই বোনটার বয়স কত জানো না?
জানি না।
তোমাকে দিয়ে চলে গেছে?
হ্যাঁ।
কাঁদছে গো, কি অবস্থা। তা আমি বলছি তুমি এই ঠান্ডার সময় তোমার জুতো পরানো, এর কোনো মানে নিচে পরানো, এ তো ঠান্ডা লাগছে মনে হচ্ছে তো।
হ্যাঁ।
ঠান্ডা লাগে?
হ্যাঁ।
তোমার বাড়িতে যাবো আমি, চলো না, বলো।
এখন বাড়িতে যাব না।
বাড়িতে যাবে না?
না।
হ্যাঁ, আমি কি বলছিলাম বোন, ধরো তুমি টাকা মাংস তো কত টাকা চাই বলো তোমার?
তো টাকা তুমি দিবে?
দিয়ে নেবে?
হ্যাঁ।
ধরো ধরো টাকা দিচ্ছি, দামো, ধরো ধরো এই টাকাটা ধরো, দেখো কত টাকা আছে জানো? এতে 1200 টাকা আছে। হ্যাঁ, এই 1200 টাকা আমি তোমাকে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এর জন্য জুতো ফুতো কিনবে, ঠিক আছে?
হ্যাঁ।
জুতো জ্যাকেট কিনবে তো?
হ্যাঁ।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
তা বোন, আর তোমার জন্য তুমি কিছু কিনে নেবে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠান্ডা লাগে না?
লাগে।
তা আবার যদি দেখা হয় কোনো দিন, আবার আরে রে, আবার যদি কোনো দিন দেখা হয় আবার আসবে, হ্যাঁ? দিয়ে দেবো, হ্যাঁ?
হ্যাঁ।
তা আসো তাহলে।